আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, New Model Furniture আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনারা দেখাবো কাঠের ফার্নিচারের মধ্যে সবগুলো, যেগুলো আমাদের আপনার সাংসারিক জীবনে প্রয়োজন হয়। খাট, ড্রেসিং টেবিল, আলমিরা, ওয়ার্ডরোব, ওয়াল cabinet, showcase, dressing table, sofa, dining table, এক ভিডিওতে সবগুলো প্রোডাক্ট দেখাবো। তো যিনি আমাদেরকে অর্ডার করেছেন উনি আমাদের দীর্ঘদিন আমাদের প্রবাস থেকে আমাদের ফার্নিচারগুলো দেখে তারপর উনি আমাদেরকে দীর্ঘ দেড় মাস সময় দিয়ে তারপর উনি আমাদের থেকে ফার্নিচারগুলো অর্ডার করে বানিয়ে নিয়েছেন। চাইলে আপনি আমার থেকে অর্ডার করে বানিয়ে নিতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রামের মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলি অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্প আসলে আমাদের প্রথম শোরুম দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরো দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারগুলো নিতে পারবেন অথবা অনলাইনে কিন্তু আমরা প্রতিনিয়ত আমাদের যারা আমাদেরকে অর্ডার করে করে আসতেছেন তাদের ফার্নিচারগুলো আমরা দেখানোর চেষ্টা করি। এই দেখা গেলো আপনার যেটা পছন্দ হবে সেটা কিন্তু চাইলে আপনি আমার থেকে অর্ডার করে নিতে পারবেন। তো উনি আমার থেকে ডাইনিং টেবিল নিয়েছেন, খুব সুন্দর একটি ওয়ার্ডরোব নিয়েছেন যেটা আপনার সূক্ষ্ম কারুকার্যের মধ্যে দিয়ে তৈরি করা একটি তিন দরজা কাঠে আলমিরা নিয়েছেন। আপনার চাইলে কিন্তু দুই দরজার মধ্যে চাইলে আমার থেকে নিতে পারবেন। আর খুব সুন্দর একটি খাট নিয়েছেন যেটা ছয় ফিট বাই সাত ফিট, একদম বিগ সাইজের মধ্যে দিয়ে তৈরি করা একটি ড্রেসিং টেবিল নিয়েছেন খুব সুন্দর স্মার্ট ডিজাইনের মধ্যে দিয়ে, এবং একটি খুব সুন্দর একটি ওয়াল ক্যাবিনেট শোকেস নিয়েছেন যেটা ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা। এবং আমাদের New Model Furniture সবচেয়ে জনপ্রিয় ডিজাইনের যে সোফা সেটটি, উনি এই সোফা সেটটি আমার থেকে নিয়েছে। তো ভিউয়ার্স, চমৎকার এই ফার্নিচারগুলো যদি আপনাদেরও পছন্দ হয় যে কোনো একটি, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করতে পারবেন। আমাদের শুধু এই ফার্নিচার না, আমাদের কাছে আরো অনেক ধরনের ফার্নিচার রয়েছে। সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ ভিজিট করলে অনেকগুলো ডিজাইন পাবেন, অথবা সরাসরি শোরুম ভিজিট করলে আরো অনেক ধরনের ফার্নিচার পাবেন। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো সবগুলো কিন্তু আমরা হ্যান্ড পলিশের মধ্যে করা হয়েছে। চাইলে কিন্তু আপনি আমার থেকে লেকার পলিশের মধ্যে চাইলে কিন্তু নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমরা ভিডিওর দ্রুত আপনাদেরকে দাম বলে দেওয়ার চেষ্টা করব। আপনারা যদি বিস্তারিত জানতে চান সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন। তো প্রথমত ডাইনিং টেবিল নিয়ে দাম বলবো, যেটা হচ্ছে আমরা সাড়ে তিন ফিট বাই ছয় ফিটের মধ্যে করা। এটার উপরে চার কোনা চারটে স্টোন বসবে, তার উপর টেন মিলিমিটার সাদা সূক্ষ্ম গ্লাস বসানো হবে। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের ডাইনিং টেবিলটা আমরা হ্যান্ড পলিশ করা হয়েছে, যেটির দাম হচ্ছে আমাদের পঁচাত্তর হাজার টাকা। আর আপনারা যদি আমাদের থেকে লেকার পলিশে নেন সেক্ষেত্রে দাম পড়বে পঁচাশি হাজার টাকা। অনেকে আমাদের দাম শুনে মনে করে দাম বেশি, আদৌ কিন্তু দাম বেশি না। দিন শেষে আমরা ফার্নিচার ব্যবসায়ীরা সবাই উৎপাদনশীল ফার্নিচার ব্যবসায়ী, সেক্ষেত্রে আপনার বাজেট উপরে আমরা সবাই কিন্তু প্রোডাক্ট তৈরি করে দিতে পারবো। আপনার একটা ভালো বাজেট দিলে আমরা একটা ভালো প্রোডাক্ট আপনাদেরকে আমরা দিতে পারবো। তো ভিউয়ার্স, এখানে যে ওয়ার্ডরোব দেখতে পাচ্ছেন এটির দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। ওয়ার্ডরোবে আরো অনেক ডিজাইন রয়েছে, সেক্ষেত্রে আপনার পছন্দের ডিজাইন অনুযায়ী নিতে পারবেন। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর ডিজাইন, খুব সূক্ষ্ম কারুকার্যের মধ্যে আমরা করে থাকি। আপনারা দেখতে পাচ্ছেন সুন্দর একটি আহ আলমিরা। আমরা প্রত্যেকটা ফার্নিচারের যে পোর্শনগুলো ভিতরে থাকে, যেমন ধরেন আলমিরার থাকগুলো, ওয়ার্ডরোবের ডয়ারের সাইডগুলো, যেগুলো পোর্শনের ভিতরে থাকে সেগুলো আমরা গামারি কাঠ দিচ্ছি এবং পিছনে হচ্ছে আমরা গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ড দিচ্ছি। তো ভিউয়ার্স, এই চমৎকার আলমারিটাও সেম ক্যাটাগরির মধ্যে করা, ছয় ফিট বাই সাত ফিট, সম্পূর্ণ সেগুন কাঠ, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন ফ্লাইবোর্ড। তিন দরজা আলমারিটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি আপনারা লেকার পলিশি নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে সত্তর হাজার টাকা। এই ওয়ার্ডরোবটি লেকার পলিশি নিলে আমরা মাত্র পাঁচ হাজার টাকা বেশি নিব। আমরা বাংলাদেশের সবচেয়ে ভালো মানের লেকার পলিশ দিচ্ছি, ওয়াটারপ্রুফ ইতালিয়ান লেকার পলিশটা আমরা দেওয়ার চেষ্টা করি। তো ভিউয়ার্স, আপনি দেখতে পাচ্ছেন সুন্দর একটি খাট ছয় ফিট বাই সাত ফিটের মধ্যে করা, বিছানা লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো লোহা কাঠের মধ্যে করা। এই সুন্দর ডিজাইনের খাটটি চাইলে আমার থেকে নিতে পারবেন, যেটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, আমাদের হ্যান্ড পলিশে করা। আর যদি আপনারা আমার থেকে লেকার পলিশে নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে সত্তর হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন সুন্দর একটি ড্রেসিং টেবিল, যে ড্রেসিং টেবিলের সাইজ হচ্ছে পাশে তিন ফিট, উচ্চতা সাত ফিটের মধ্যে করা, সম্পূর্ণ সলিড চিটাগং সেগুন কাঠের ন্যাচারাল পলিশে করা। সুন্দর এই ড্রেসিং টেবিলের দাম হচ্ছে আমাদের পঁচিশ হাজার টাকা। আপনি এখানে দেখতে পাচ্ছেন দারুণ একটি আপনার ওয়াল ক্যাবিনেট শোকেস, যে ওয়াল ক্যাবিনেট শোকেসটির সাইজ হচ্ছে পাশে ছয় ফিট, উচ্চতা সাত ফিট, ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে করা। এই ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি সোফা সেট, যেটি আমাদের নিউ মডেল ফার্নিচার সবচাইতে বিক্রিত একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটির দাম হচ্ছে আমাদের পঁয়ষট্টি হাজার টাকা, ফোম কাপড় ছাড়া। ফোম কাপড়ের জন্য আমরা আলাদাভাবে নিচ্ছি, সেক্ষেত্রে আমরা বিভিন্ন ধরনের কাপড় দিচ্ছি, আপনার যে কাপড় পছন্দ হবে সেই কাপড় আমরা তৈরি করে দিব, সেক্ষেত্রে নিচ্ছি আমরা পনেরো হাজার টাকা। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচার যে কোনো একটি আপনার পছন্দ হলে আমাদের সরাসরি শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে আমাদেরকে অর্ডার করতে পারবেন।